আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আওয়ামী লীগ যত শক্তিশালী রূপে ফিরে আসছে, অনেক সমন্বয়ক এবং এনসিপি নামক যে দল হয়েছে সেখানের অনেক নেতাদের মৃত্যুভয় কাজ করতেছে। তাদের কথাবার্তার টিউন শুনেই বোঝা যাচ্ছে, যখন একটি সরকার ক্ষমতায় থাকে, সেই সরকারের আশেপাশে যত লোক থাকে তারা এমন কিছু অপকর্ম করে ফেলে, এমন কিছু কার্যকলাপ করে ফেলে, সেই সব কার্যকলাপের কারণে তাদের মৃত্যুভয়ে কাজ করে। কেন কাজ করে? কারণ তারা চিন্তা করে, আমরা যদি ক্ষমতা থেকে কোনো রকমে স্লিপ খাই তাহলে আমাদের নিশ্চিত মৃত্যু। এই চিন্তাটাই মানুষকে আরো অ্যাগ্রেসিভ করে তোলে এবং ফেসিস্ট করে তোলে। যেমন দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা হেফাজতে ইসলামের যে ঘটনাটা ঘটেছে, এই ব্যাপারটার কারণে অনেক সংকুচিত ছিল। চিন্তা করেছিল হয়তো চোদ্দ সালের পরে যদি আমি স্লিপ করি, দেশের মানুষ আমার সাথে কিভাবে ট্রিট করবে, অন্যান্য দল আমাকে কিভাবে ট্রিট করবে। তিনি আরো কঠোর হয়ে পড়েন এবং কিছু নির্বাচন ওনার সমালোচনা হয়ে হয়েছে, এটা সকলে আমরা জানি। যারা আওয়ামী লীগ সমর্থিত তারাও জানি, বিএনপি সমর্থিত তারাও জানি। যেটা সত্য সেটা বলতে হবে। এ সেম কাজটা এখন এই সরকার করছে, তার থেকেও বেশি করছে। সেম ভাবে এই সরকারের মনে সেই ভয়টা ঢুকে গিয়েছে। এই সরকারের এখন মনে ভয় হচ্ছে দুইটা। একটা হচ্ছে প্রথম, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এদের মরণ ভয় আছে। দ্বিতীয় সমস্যা আবার বিএনপি, মানে বড় দুইটা দলের সাথে এরা কাউন্টার হয়ে গিয়েছে, একজনের সাথে ওপেনে, আরেকজনের সাথে গোপনে। ওপেনে আওয়ামী লীগ, গোপনে হচ্ছে বিএনপি। তাই এদের মৃত্যু ভয় আরো বেশি। এরা হয়তো শেষ পর্যন্ত চিন্তা করতে পারে মন্দের ভালো। মন্দের ভালোটা কি? মানে আওয়ামী লীগ থেকে অন্তত বিএনপি ক্ষমতায় আসলে অন্তত পার পেলেও পেয়ে যেতে পারি, তারপরেও বিএনপিকে ক্ষমতা ইজিলি বুঝিয়ে দেওয়া যাবে না নির্বাচনের মাধ্যমে। আগে আওয়ামী লীগকে সম্পূর্ণরূপে কোণঠাসা করতে হবে, তারপরে বিএনপিকে যা খেলার ভালোভাবে খেলে দিতে হবে। এই প্রক্রিয়া তারা আগাচ্ছে, ধরি মাছ না ছুঁই পানি। এখন আওয়ামী লীগ যে চারদিকে ঝটিকা মিছিল করতে পারতেছে, এটাও কিন্তু একটা রাজনীতি। কারণ ওরা এখন আনুষঙ্গিক যেসব কার্যকর্ম করতেছে এগুলো কিন্তু আমরা কেউ ফোকাস দিচ্ছি না। আমরা সকলে এখন ফোকাস দিচ্ছি কি, আওয়ামী লীগের ঝটিকা মিছিল। এই ঝটিকা মিছিল আওয়ামী লীগের জন্য সংগঠিত হওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু ঝটিকা মিছিল দিয়ে ক্ষমতার পট পরিবর্তন হবে না, এ সরকার ভালো করেই জানে। তাই গুরুত্ব যতটুকু দেওয়ার ঝটিকা মিছিলকে দিচ্ছে, আবার সে সাথে মরণ ভয়ও কাজ করছে। বিএনপি জানি কি করে ফেলে, বিএনপি জানি আবার আন্দোলনে শরিক হয়ে যায় কিনা, আওয়ামী লীগের মতো আন্দোলন নেমে যায় কিনা, তখন তো আমরা আর বেশি দিন টিকবো না। এদের সকল কিছু চিন্তা ভাবনা করে পা ফেলতে হচ্ছে এসব সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের আশেপাশে যেসব লোক আছে। কারণ এসপার নাও এসপার এই সরকারের যতই ভালো সাজার চেষ্টা করুক, তারা কিছু কার্যকলাপ করে ফেলেছে, তাদের ফেসিস্ট হতে এখন বাধ্য করতেছে। এতদিন পাঁচ বছর ডক্টর ইউনূস থাকুক এই বিষয় নিয়ে অনেক আলোচনা চলছে। এখন পাঁচ বছর থেকে টপকিয়ে কি করেছে, দশ বছর ডক্টর ইউনূস থাকুক বাংলাদেশে সরকার হিসেবে। ডক্টর ইউনূস যদি এই দেশে পাঁচ থেকে দশ বছর সরকার হিসেবে না থাকে, তাহলে এই দেশ ধ্বংস হয়ে যাবে, এই দেশের কিছুই থাকবে না। এমনভাবে এখন নতুনভাবে আবার প্রমোট করা হচ্ছে। এদের মেইন এজেন্ডা হচ্ছে ডক্টর ইউনূস মরণ পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে থাকুক এবং যতদিন প্রধানমন্ত্রী হিসেবে থাকবে এনসিপিকে সারা বাংলাদেশের মধ্যে এমনভাবে প্রমোট করা হবে এবং এমন স্ট্রং পর্যায়ে নিয়ে যাওয়া হবে যে আওয়ামী লীগের সাথে খেলার মতো ক্যাপাবল হয়ে যাবে, বিএনপি সমমনা দল হয়ে যাবে। কিন্তু তারা ইজিলি এত তাড়াতাড়ি পারবে না, সে কারণে লং টাইম সময় যাচ্ছে। তাদেরকে পিছের থেকে বুস্ট করবে কে? জামায়াতে ইসলাম। কারণ জামায়াত ইসলামও চাচ্ছে বিএনপি আওয়ামী লীগ ছাড়া অন্য দলের সাথে শরিক হয়ে তারাও ক্ষমতায় আসার জন্য। তাহলে জামাত ইসলামীর লাভ কি হবে? জামাত ইসলামীর লাভ হবে জামাত ইসলামী টপ দল হিসেবে থাকবে, আর জামাত ইসলামী সাংগঠনিকভাবে স্ট্রং, তখন সারা বাংলাদেশকে কন্ট্রোল করতে জামাত ইসলামীরও একটা সুযোগ হবে। আর জামাত ইসলামের সাথে থাকবে আর অনেকগুলো ইসলামিক দল, এনসিপি, এরা। এদের মেইন এজেন্ডা হচ্ছে যে এটাই। জামাত ইসলামী যতই নির্বাচনের কথা বলুক, আওয়ামী লীগকে নির্বাচন আসতে বাধা দিবে না বলুক, এটা হচ্ছে একটা রাজনীতি। একদম পাবলিকলি কথা বলার রাজনীতি এক জিনিস, আবার আপনার বেডরুমে বসে কথা বলার রাজনীতি এক জিনিস। একটা ওপেনে, একটা গোপনে। গোপনের রাজনীতি তো আর আপনাকে ওপেনে বলা হবে না, তাই ফর্মালিটি মেনটেন করা এটা। তাদের মেইন এজেন্ডা হচ্ছে যেটা আমি এতক্ষণ বলেছি সেটাই। তাই বাংলাদেশের রাজনীতি খুব জটিল প্রক্রিয়ায় আছে। আর সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে এসব সমন্বয়কদের মনে, অনেক উপদেষ্টাদের মনে মরণের ভয় চলে এসেছে। যদি কোনো রকমে আমরা চেয়ার সরে যাই কি হবে? এই কি হবেই ফেসিস্ট এবং দানবীয় সরকার করে তোলে, যা অলরেডি হয়ে গিয়েছে এই সরকার। তার প্রমাণ হচ্ছে এই সকল কর্মকাণ্ড এবং যে পাবলিক প্রসিকিউটর বানিয়েছে এ সকল হত্যাকাণ্ডের তিনি কে ছিলেন তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে। এটাই হচ্ছে মেইন কথা, আপনারা সকলেই জানেন। ধন্যবাদ সকলকে।